আমরা যাচ্ছি এখন মেলাতে, আমার সাথে আছে মোটা।
গাইজ, এটা হলো আমাদের ভূদেব স্মৃতি স্কুল মাঠের মেলা। প্রত্যেক শীতে এই মেলাটা হয়। কাল 10 তারিখ ছিল, কালকের থেকে মেলাটা শুরু হয়েছে। তাই ভাবলাম প্রথম দিনই যাই, আমি আর আমার বান্ধবী না গেলে মেলা উদ্বোধন হবে না। তো মেলায় চলে গিয়েছিলাম। আর মেলায় ঢুকতে আমাদের চোখে পড়ে মিকি মাউস, যেটাতে ছোটোবেলা আমার বাবা মা উঠায়নি, আর এখন নিজে উঠতে চাইলেও দোকানদার কাকু দেয় আটকে। আমি শুধুমাত্র ওই ড্রাগনে উঠতে ভালোবাসি, আর এই নাগরদোলনায় 5 থেকে 6 বার উঠেও আমার ভয় কাটেনি, তো আমি ওঠাই বন্ধ করে দিয়েছি। আর ডিস্কো ভাই সাব, এটা উঠলে তো আমার মাথা ঘোরায়।
এখানে অনেক ধরনের পিঠে বিক্রি হচ্ছে। ওই যে দুধ পুলি, শুধু দেখে দেখে দাঁড়িয়ে লোভ দিচ্ছি, কারণ আমাদের কাছে টাকা নেই আর কাছে ফুটো আনাও নেই। জাস্ট ঘুরতে এসেছি দুজন মিলে, আর কিছু না। আর জীবনে একটা boyfriend।
তারপরে আমরা চলে আসলাম আমার এবং প্রত্যেকটা মেয়ের প্রিয় জিনিস কানের দোকানে, কানের দেখতে, কারণ আমার কাছে নেই ফুটো আনাও। তারপরে আমাদের এই খেলনাটা নজরে পড়ে। এটা আমরা প্রথমবার দেখলাম, মানে এই মসলন্দপুরের মেলায় এই খেলনাটা প্রথমবার আসলো। এটা আগেও দেখেছি, অনেকটা মিকি মাউস টাইপের, ভিতরে পার্ক, আর ওখানে সুন্দর করে মেয়েরা ঢাক বাজাচ্ছিলো। এর মধ্যে আমার দেখা হয়ে গেছিলো দুটো আমার ফলোয়ার্সের সাথে।
আর এত পপুলার হয়েও কি লাভ, সবাই দূর থেকে দেখছে, বলছে কি পান্তা দিদি, সবাই কাছে বলছে দিদি তোমার ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে, কিন্তু কিনে তো কেউ কিছু দিচ্ছে না। আরে ভাই, কিছু কিনে দাও, তাহলে তো আমিও খুশি। আর মেম্বারশিপ নিয়ে নি, কি করবো? মেম্বারশিপ নিয়ে নিয়ে যখন আঙুল চষে বসে বসে।
এখানে দেখলাম 150 থেকে 200 টাকার মধ্যে বেশ ভালোই সোয়েটারও বিক্রি হচ্ছিল।
নিয়ে যাচ্ছি, কারণ আমাদের কাছে ফুটো আনা পর্যন্ত নেই। খাবার তো কিছু খেতে পারিনি, লোকের খাবার দেখে আরো বাড়ি যাচ্ছি।